আমরা ক্রিকেট, ফুটবল ইত্যাদি যাবতীয় খেলা নিয়ে যখন কথা বলি, ইদানিং সময় আমরা একটা কথা বলে থাকি যে বাংলার ক্রীড়া যারা খেলোয়াড়রা রয়েছেন, সেই বাংলার খেলোয়াড়রা কোথায়? ক্রিকেট ফুটবল নিয়ে অনেক তো আলোচনা হয়, টেনিস নিয়েও আমরা মাঝে মধ্যে প্রশ্ন তুলে থাকি যে টেনিসে বাংলার টেনিস খেলোয়াড়রা কোথায় কোথায় রয়েছে? আমাদের সঙ্গেই রয়েছে, এই যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আকাঙ্ক্ষা ঘোষ, ভারতবর্ষের জাতীয় পতাকা যিনি শ্রীলঙ্কায় তুলে ধরেছেন এবং ভারতের নাম যিনি উজ্জ্বল করেছেন। আকাঙ্ক্ষা, প্রথমেই অসংখ্য ধন্যবাদ তোমার টুর্নামেন্টের মাঝে, প্র্যাকটিসের মাঝে সময় বের করে আমাদের সঙ্গে তুমি যুক্ত হয়েছো, তার জন্য ধন্যবাদ। এবং আকাঙ্ক্ষা, এই মুহূর্তে তোমার আজকে ম্যাচও রয়েছে, তার আগে এখন তোমার প্রিপারেশন কেমন এবং একটা টুর্নামেন্ট জিতেছো সেই বিষয়টা নিয়ে যদি একটু আমাদের সঙ্গে কথা বলো।
আমার এখন তো প্রিপারেশন ভালোই আছে টুর্নামেন্টের জন্য। তো যেটা মানে লাস্ট উইক যেটা আমি জিতলাম, তো সেটা লাইক খুবই বড় উইন ছিল আমার। সো আমরা মানে মানে একটা জাপানিজ আর একটা কোরিয়ানকে হারালাম, তো সেইটা মানে ওদেরকে হারিয়েই আমরা জিতলাম। তো তা আমার লাইফে ফার্স্ট টাইম সবচেয়ে বড় উইন ছিল, আর আমার মানে ভালোই লাগছে এই উইনটা হওয়ার পর।
আচ্ছা, এটা তো খুব ভালো কথা আকাঙ্ক্ষা। এবং তুমি যেটা আমরা সবাই জানি যে আমাদের আকাঙ্ক্ষা শ্রীলঙ্কায় একটা টুর্নামেন্ট জিতেছে, আরো একটা টুর্নামেন্ট খেলতে চলেছে। আকাঙ্ক্ষা, যেটা দিয়ে আমি শুরু করলাম যে বাংলায় তো এখন সেভাবে টেনিস খেলোয়াড় সেভাবে উঠে আসছে না, বা তারকা টেনিস খেলোয়াড় আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি আহ টেনিসটাকে কেন নিজের কেরিয়ার হিসেবে বেছে নিলে বা টেনিসের প্রতি তোমার এই ভালোবাসাটা কিভাবে জন্মালো?
আহ, আমি ছোটবেলা থেকেই মানে টেনিস আমার খুব ইন্টারেস্ট ছিল। তো আমি ওই ছোটবেলা থেকে ফেডারার, তারপর জকোভিচ, নাদাল এদেরকে দেখে আমার মানে টেনিসের প্রতি ইন্সপিরেশন বাড়লো।
আচ্ছা, জকোভিচ নাদালের প্রতি তো সবারই একটা আকর্ষণ থাকে। ভারতীয় যারা টেনিসের কিংবদন্তি টেনিস খেলোয়াড় ছিলেন বা আছেন, তাদের মধ্যে থেকে তোমার সব থেকে প্রিয় টেনিস খেলোয়াড় কে?
আমার তো মেয়েদের মধ্যে সানিয়া মির্জাকে ভাল লাগে, আর ছেলেদের মধ্যে আমার Leander Paes.
সানিয়া মির্জা এবং Leander Paes, মানে তারাই তোমার আইডল, তাদের থেকেই তুমি সেই ইন্সপিরেশন পাও। আচ্ছা, লিয়েন্ডার পেজে যখন কথা হচ্ছে, Leander Paes বাংলার আরো একজন টেনিস খেলোয়াড় যিনি এতদিন খেলেছেন, তো লিয়েন্ডার পেজে একটা দীর্ঘ ইতিহাস বা দীর্ঘ একটা লিগাসি আছে, তুমি জানো যে আহ, প্রচুর গ্র্যান্ড স্ল্যাম তিনি জিতেছেন এবং তার অসংখ্য রেকর্ড রয়েছে। তো আহ, কখনো লিয়েন্ডার পেজের সঙ্গে কথা হয়েছে বা ইচ্ছা আছে যে তার থেকে টিপস নেওয়ার বা কোনো রকম সংযোগ করার, কথা বলার, এরকম কোনো কথা হয়েছে আজ অব্দি?
হ্যাঁ, আমার রিসেন্টলি আমার জিমখানা একটা টুর্নামেন্ট ছিল, তো সেখানে Leander Paes এসছিল। তো ওখানে মানে বেশি কিছু কথা হয়নি। যখন আমি সেটা জিতলাম তখন আমাকে বেস্ট প্লেয়ার দিল, তো তখনই আমাকে শুধু অল the best বললো, তো বাস এটুকু।
মানে সেই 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 জায়গা থেকে মানে লিয়েন্ডারের সেই অল the বেস্টটাকেই তুমি সঙ্গে নিয়ে আজ কিন্তু দেশের নাম উজ্জ্বল করেছো শ্রীলঙ্কায় গিয়ে যেভাবে তুমি পারফর্ম করছো। এবং তার সঙ্গে আহ, আরো একটা বিষয়, মানে নিজে কি কোনো একটা টার্গেট সেট করেছো আ- আগামী দিনে? তোমার অবশ্যই বয়স এখন আহ, সবে ষোলো হয় সম্ভবত, আহ, যদি ভুল না বলে থাকি, এবং এখনো অনেকটা সময় রয়েছে তোমার শেখার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে এখন তোমার সামনের লক্ষ্যটা কি, কি সেট করেছো নিজের জন্য টার্গেট?
তো সামনে আমার জুনিয়র গ্র্যান্ড স্ল্যাম খেলার ইচ্ছা, আর আমাকে ইন্ডিয়ান ইন্ডিয়া রিপ্রেজেন্ট করার জন্য আমার ইন্ডিয়ান টিম খেলার মানে ইন্ডিয়ান টিমে ঢোকার ইয়ে আছে, চেষ্টা করছি। আর জুনিয়র গ্র্যান্ড স্ল্যাম মানে আইটিএফ এ ইন্টারন্যাশনাল, ওটাতেও মানে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবো।
হুম। অবশ্যই অবশ্যই আমরা আমরা সবাই আশা করবো যে তুমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে। আহ, এখন যে টুর্নামেন্টটা খেলতে চলেছো আজকে, সেই টুর্নামেন্টটা নিয়ে যদি কিছু বলো, মানে প্রতিপক্ষ কতটা কঠিন, কোন কোন দেশ থেকে তারা খেলছেন, যদি একটু শেয়ার করো আমাদের সঙ্গে।
হ্যাঁ, এটা তো কঠিন, আগেরটা যেমন কঠিন ছিল তো এটাও সব একই খেলছে। চায়না, জাপান, কোরিয়া, তারপর ইতালি, ইন্দোনেশিয়া, সব জায়গা থেকে এসছে।
অবশ্যই। আর তার সঙ্গে অলিম্পিকে খেলার নিশ্চয়ই স্বপ্ন দেখতে শুরু করেছো নাকি?
হ্যাঁ, অলিম্পিকও এখন লাইক ট্রাই করব নেক্সট, যখন লাইক পারফরমেন্স আসবে, যখন উমেন্স ক্যাটাগরি যাব তখন অলিম্পিক্স ওই।
আচ্ছা, যদি একটু অন্যরকম প্রশ্ন করি, মানে অবশ্যই তুমি টেনিস খেলোয়াড়, টেনিস শেখো, সারাক্ষণ পরিশ্রম করছো। আচ্ছা, কত ঘন্টা ও, আহ, অনুশীলন করো যদি একটু বলো? কত ঘন্টা দিনে অনুশীলন করছো?
আহ, আমি দিনে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা আমার প্র্যাকটিস শিডিউল থাকে, আর দেড় ঘন্টা মতো ফিটনেস।
আচ্ছা, যেটা বলছিলাম যে অন্যরকম প্রশ্ন যদি জিজ্ঞাসা করি যে ভারতের অন্য কোনো অন্য কোনো স্পোর্টস, ধরো ক্রিকেট, ফুটবল, হকি বা অন্য কোনো স্পোর্টস এরকম কোনো আইকন আছে যে আহ, তোমার কাছে ইন্সপিরেশন বা আইডল, যাকে দেখে আহ, তুমি মনে করো আমাকেও একদিন এরকম পর্যায়ে নিজেকে নিয়ে যেতে হবে?
আহ টেনিস টেনিস ছাড়া আমার ক্রিকেট ক্রিকেটে আর ফুটবলে ইয়ে আছে। তো ক্রিকেটে আমার ধোনিকে ভাল লাগে, আর লাইক ফুটবলে আমার ইয়ে আহ মেসি।
মেসিকে ভাল লাগে। মেসি, ধোনি, অর্থাৎ যারা গোটা বিশ্ব শাসন করেছে, আমরা আশা রাখবো তুমিও বিশ্ব শাসন করবে। আচ্ছা, এর পাশাপাশি যারা, আমি যেটা প্রথমে শুরু করেছেন যে বাংলা, যেটা আমরা সবাই জানি যে বাংলায় এখন সেইভাবে টেনিস তারকা উঠে আসছে না, Leander Paes যিনি এতদিন ধরে বাংলার সেই পতাকাটা এগিয়ে নিয়ে গেছেন, এখন তোমার হাতে সেই ব্যাটনটা অবশ্যই। আহ তুমি নিজে একজন উঠতি টেনিস খেলোয়াড়, কিন্তু এর মধ্যে কিছু সাফল্য পেয়েছো। যারা ধরো সবে সবে টেনিস খেলাটাকে শিখছে বা ভালোবাসছে, কোর্ট টেনিস কোর্টে যাচ্ছে খেলছে, তাদের জন্য আমাদের প্ল্যাটফর্ম থেকে কি বার্তা দিতে চাইবে? কেন এই টেনিস খেলাটাকে আরো সিরিয়াসলি নেওয়া উচিত? কেন টেনিসকে ভালোবেসে আহ তোমার মতোই বিভিন্ন দেশে গিয়ে কম্পিটিশনে লড়া উচিত? তোমার মতে কি?
এইটা মানে আমি তেমন শিওর নয়, তো আমার মনে হয় যে সবাইকে এই মানে এই স্পোর্টসটা খুব কঠিন, লাইক লাইক স্পন্সর ইয়ে সব পাওয়া মুশকিল যদি আমরা টপ টেন বা এসবে না ঢুকি, তাও টপ টেন যারা আছে তাদের কাছে স্পন্সর নেই। সো মানে I would request যে for some sponsors and all that, যাতে সবাই যারা ভালো খেলছে, আপকামিং প্লেয়ার্স যারা বেশি কিছু ইয়ে করছে, তো তাদেরকে লাইক স্পন্সরশিপ দেওয়া উচিত ইয়ে।
আচ্ছা, এবং মানে একটা একটা আর্থিক দিক থেকে একটা সমস্যা থেকেই যায়, এবং তুমি এই যে বিভিন্ন দেশ বিদেশের ট্যুর গুলো করছো, সেই ক্ষেত্রে স্পন্সর কিভাবে পাচ্ছ বা কতটা কঠিন হচ্ছে? মানে আমি এইটা জানতে চাইছি যে তুমি যেটা বললে যে যারা এই টেনিসের সাথে যুক্ত বা যারা স্পন্সর হতে পারে তাদের জন্য আরো যদি একটু গুছিয়ে, আরো যদি একটু আহ বিশেষ বার্তা তুমি দিতে চাও, যাতে আগামী দিনে তারা তোমার পাশে এসে দাঁড়ায় বা আরো যারা টেনিস খেলোয়াড় রয়েছেন তাদের পাশে দাঁড়ায়, যাতে লিয়েন্ডার পেজের পর Akansha Ghosh এবং আরো অনেকে আহ বাংলা সহ ভারতের নাম উজ্জ্বল করতে পারে। আকাঙ্ক্ষা।
হ্যাঁ, লাইক মানে আমার তো এখন ওই খেলো ইন্ডিয়ার স্পন্সর আছে, তো খেলো ইন্ডিয়া, তো খেলো ইন্ডিয়াতে যারা like under fourteen, under twelve, under sixteen, এইটিনে যারা টপ সিক্স আছে প্লেয়ার্স, তাদেরকে স্পন্সরশিপে দেওয়া হচ্ছে, আর তো তারা মান্থলি জাস্ট টেন থাউজেন্ড পাচ্ছে, বাস that's it আমার স্পন্সর।
ওকে, আহ আকাঙ্ক্ষা, অবশ্যই তোমার ম্যাচ রয়েছে, বেশি সময় নেবো না। আহ এরপরে কি কি টুর্নামেন্ট তুমি খেলার কথা ভেবেছো, যদি সেটা যদি এখনো অবধি পরিকল্পনা করে থাকো, যদি আমাদের জানাও।
আহ, আমি তো এখন বেশিরভাগ আইটিএফই খেলবো, তো আইটিএফ এ আমি র্যাঙ্ক গুলো মানে ভালো করার চেষ্টা করব, যাতে আমার লাইক জুনিয়র গ্র্যান্ড স্ল্যাম খেলার ইয়েটা, লাইক জুনিয়র গ্র্যান্ড স্ল্যামের টার্গেট আছে আমার।
অর্থাৎ মানে
আমি ওয়ার্ল্ড হ্যাঁ, আমি লাইক টপ টু হান্ড্রেড এ ঢুকতে চাই আইটিএফ খেলে, তো সো that ওই জুনিয়র গ্র্যান্ড স্ল্যামটা ইয়ে।
হুম অর্থাৎ লক্ষ্য খুবই পরিষ্কার, জুনিয়র গ্র্যান্ড স্ল্যাম খেলাই এখন আকাঙ্ক্ষার আহ স্বপ্ন, আকাঙ্ক্ষার লক্ষ্য। আকাঙ্ক্ষা দিনে যেরকম বললে যে চার থেকে সাড়ে চার ঘন্টা অনুশীলন, তারপরে আরো দেড় ঘন্টার ফিটনেস ট্রেনিং এবং তার সঙ্গে একটা মেন্টাল প্রিপারেশনও থাকে। আহ আকাঙ্ক্ষা, তোমার সঙ্গে যিনি কোচ রয়েছেন বা তোমার ফ্যামিলি কতটা সাপোর্টিভ এই টেনিস খেলার বিষয়ে এবং কিভাবে সাহায্য করছেন তারা?
আমার বাবা মা তো খুবই সাপোর্টিভ, লাইক ওরা তো ওরাই সবকিছু। আর তার সাথে আমার মেন্টর আছে আনওয়ার ওয়াহাব বলে, তো তিনি আমার মেন্টাল ট্রেনিং দেখে। আর সঙ্গে আমার কোচ আছে শিবিকা বর্মন বলে, সে এখন ইন্ডিয়ান টিমেরও ফর্মার কোচ। আর তারপরে আমি টপ স্পিনে খেলি, তো টপ স্পিনের সব কোচেসরাও আমাকে কোচিং করায়। আর আমার আরেকটা court fitness training Sabya sir আছে, সব্যসাচী গুহ।
আচ্ছা, এবং অবশ্যই এবং শ্রীলঙ্কায় যতদূর সম্ভব তোমার সঙ্গে তোমার বাবাও গেছেন, তাই তো?
হ্যাঁ।
এবং সেখান থেকে বাবা তোমার সাথে পাশে থেকে তোমাকে সবসময় সাপোর্ট করছেন। আহ তো সব মিলিয়ে আকাঙ্ক্ষা, অল the best. আমরা চাইবো শ্রীলঙ্কা থেকে আরো একখানা টুর্নামেন্ট জিতে তুমি দেশে ফেরো। এবং যেটা দর্শক বন্ধুরা, যেটা আকাঙ্ক্ষা বারবার তার কথায় ফুটে উঠছে যে লক্ষ্য খুবই পরিষ্কার, খুবই স্পষ্ট। এখনই আহ খুব হাইফাই কিছু না ভেবে জুনিয়র গ্র্যান্ড স্ল্যাম খেলা এবং সেখানে নিজেকে প্রমাণ করা, সেই গ্র্যান্ড স্ল্যাম জেতা, তারপর একটা একটা স্টেপ বাই স্টেপ এগোনোই আকাঙ্ক্ষার এখন লক্ষ্য। এবং আহ শ্রীলঙ্কায় একটা টুর্নামেন্ট তিনি জিতেছেন, আরো একটা টুর্নামেন্ট খেলতে চলেছেন। আমি চাইবো আমাদের সকল দর্শক বন্ধুরা আকাঙ্ক্ষার জন্য সাপোর্ট করুন এবং টেনিসের সাথে যুক্ত যে সকল স্পন্সর, ইনভেস্টার যারা রয়েছেন তারাও আকাঙ্ক্ষার এই মেসেজটা অবশ্যই আহ জানতে পারবেন এবং দর্শক বন্ধুরা পৌঁছে দেবেন তাদের কাছে, যাতে আহ আকাঙ্ক্ষারা আরো উৎসাহ পান। এবং শ্রীলঙ্কা কেন, যে দেশেই খেলা হোক না কেন আকাঙ্ক্ষারা সেখানে টুর্নামেন্টে গিয়ে চীন, জাপান এবং যে দেশেরই খেলোয়াড় হোক না কেন তাদেরকে হারিয়ে সেই শ্রেষ্ঠত্বের শিরোপা নিয়ে আমাদের দেশে ফিরে আসে। অসংখ্য ধন্যবাদ আকাঙ্ক্ষা, এবং অল the best আগামী ম্যাচগুলোর জন্য। ভালোভাবে খেলো এবং আরো একবার আহ খুব শীঘ্রই আমরা কথা বলবো। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ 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 thank you.
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।